আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি আসলাম কলার পিঠা দেখাবো, সেই রেসিপিটা, কলা পিঠা বানাবো আজকে আমি। এই জন্য আমি বাটিতে কতগুলো কলা ছিলা নিছি, আর হচ্ছে একটা ডিম, আর হাফ কাপ পরিমাণ চিনি, আর ফুল কাপ চালের গুঁড়া। এখন আমি এই কলাগুলোকে ভালো করে মেশ করে নিব। আমার কলাগুলো মেশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, হাফ, আর হচ্ছে একটা ডিম, আর হচ্ছে স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখন এগুলোকে ভালো করে ম্যাশ করে নেবেন। আমার এটা ম্যাশ করা হয়ে গেছে। আর কলাটা যেহেতু মিষ্টি, এজন্য আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা ওটা পরিমাণ মতো বুঝে দিবেন, যে যেমন খান। আর এটার মধ্যে পানি দিবেন না। এভাবে ম্যাশ করে তিরিশ মিনিট রেখে দিবেন, কারণ এটা হচ্ছে চালের গুঁড়াগুলো শুকনো, এই জন্য তিরিশ মিনিট আমি রাখবো। আমি চালের গুঁড়াগুলো ঠিকঠাক মতো ফুলে ওঠে, এই জন্য এখন আমি তিরিশ মিনিট রেখে দিব। আমি এটা তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা যদি কম করে হলেও তিরিশ মিনিট রাখতে হবে। আরও যদি বেশিক্ষণ রাখতে পারেন তাহলে সেটা আরও ভালো হয়। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি, ওই গুঁড়িটা বেশিক্ষণ রাখলে কি হয়, ভালো করে ভিজে নরম হয়। তো এখন আমি এটা ভেজে নিব। আমি চুলায় প্যানে তেল দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এইভাবে আমি অল্প অল্প করে শেপ করে দিয়ে দিব। এভাবে গোল গোল করে আমি দিয়ে দিছি। এখন মিডিয়াম আছে, আমি এটা ভাজবো। আর হচ্ছে আরেকটা টিপ দিচ্ছি আপনাদের, যদি হাতের কাছে নারিকেল থাকে তাহলে অল্প করে নারিকেল বেটে পরে ওটা যখন আমি যে ময়দা ডিমটা ম্যাশ করে নিচ্ছি ওর মধ্যে দিয়ে ম্যাশ করে নেবেন, তাহলে ওই নারিকেলের ফ্লেভারটা খুবই ভালো লাগে এই পিঠার মধ্যে, খেতেও খুব মজা হয়। এখন আমি এগুলাকে একটু মিডিয়াম আছে ভেজে নিচ্ছি।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। আমার কলা পিঠাগুলো ভাজা হয়ে গেছে। সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা পিঠাটা তৈরি করে খেতে পারেন ঝামেলা ছাড়া। আর হচ্ছে আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।